বলেন আমি হচ্ছি প্রথম ব্যক্তি যাকে বিচারের মাঠে মানুষ যখন বিপদে পড়ে যাবে তখন করতে বলা আমি হচ্ছি প্রথম ব্যক্তি যাকে বিচার মাঠে সিজদে করতে বলা হবে আমি হচ্ছি প্রথম ব্যক্তি যাকে সিজদা থেকে মাথা উঠানোর জন্য বলা হলো আমাকে যখন মাথা উঠানোর জন্য বলা হবে তখন আমি আমার সামনের দিকে লক্ষ্য করব। আমি ওই সময় আমার পিছন দিকেও অনুরূপ লক্ষ্য করব। আমার ডান দিকে অনুরূপ লক্ষ্য করব। আমার বাম দিকে অনুরূপ আমি লক্ষ্য করব। এতে আমি আমার উম্মাদেরকে চিনতে পারব সামনে পিছনে ডানে বামে লক্ষ্য করাতে আমি আমার উম্মাদের চিনতে পারতো তখন রসুল সাল্লাহ সাল্লামকে বলা হলো এই লক্ষ কোটি মানুষ সেই নুয়াল ইসলাম থেকে নিয়ে আপনার উম্মাদ পর্যন্ত এত মানুষ আপনি এই সব মানুষের মাঝে আপনার উম্মাদ কিভাবে চিনতে পারবেন একটু পরিচয় বলেন তো কিভাবে আপনি দেখে চিনবেন যে এগুলি আমার উম্মাদ তখন তিনি প্রথম বাক্যে বললেন গুরুর মহাজ্জালু নামি নাসারি সজুদ তাদের অজুর অঙ্গগুলি চকচক করবে ঝকমক করবে এটা আমি দেখে বুঝতে পারবো যে এরা হচ্ছে আমার উন্মাদ আল্লাহ আসল এক নম্বরে এটা বললেন তিনি দুই বারো নম্বর বললেন আর আমার উন্মাতের সমাকে ডান হাতে তার আমল নামা খাতা দেওয়া এটা হবে দ্বিতীয় পরিচয় আমি এটা দেখে বুঝে নিব। যে এরা আমার উন্মাদ তারপরে তিনি বললেন ওয়ার হুম দাস আব আইন আর পরিচয় হচ্ছে যে তাদের ছোট ছোট বাচ্চাগুলি তাদের সামনে দৌড়াদৌড়ি করবে এটা দেখে আমি চেনে নেব যে এরা আমার এই জন্য আপনাকে বলি যে ছেলে মেয়ে কম নেওয়া খুব লস ছেলে মেয়ে কম নিলে ইহো কালো লস পরকালে কালেও লস ছেলে মেয়ে বেশি আল্লাহ